নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর একদম কিন্তু আমি দেখো ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি ম্যাগি করতে লাগছি, কারণ খুশি যাবে কলেজ, আর খুশি কিন্তু ম্যাগি খেয়ে যাবে না, কারণ অনেকটাই সকাল, এটা ম্যাগি খেয়ে যাবে না। তার কারণ হচ্ছে 10টা থেকে পরীক্ষা শুরু, আর ও বেরাবে মনে হয় 9টা 5-10-এর মধ্যেই বেরিয়ে যাবে। তা আমি এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ম্যাগিটা করে দিচ্ছি ওর জন্য। আর এদিকে আবার জলও নিয়ে এসেছি, জানো তো, জলের বোতল। ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, কাপড় জামা ধোয়া হয়ে গেছে, কিন্তু ছাদে যেতে পারিনি এখন অবধি। তার কারণ এই যে ওর ব্যবস্থাটা করে দিই, ডেকে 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 পাচ্ছি না, তখন থেকে ডাকছি ওঠরে ওঠরে ওঠরে, কে কার কথা শুনে বলছে এই উঠছে এই উঠছে এই উঠছে। ওই যে বলে না, ছেলে মেয়েদের চিন্তা থেকে বেশি মা বাবার চিন্তা, সত্যি কথা জানো তো, তাই আমার মানে এত এদের পিছনে ডাকতে হয়, এই যে ডেকেই যাচ্ছি তখন থেকে। তা এখন খাবারটা নিয়ে গিয়ে হাতের সামনে দিয়ে দিই, খেয়ে নে দিই। এই দেখো আমার এক কাপ চা নিয়ে আমি চলে এসেছি খুশির কাছে। এই দেখো খুশি এখন রেডি হচ্ছে, আর ওকে দিয়ে গেছিলাম ম্যাগি, যে ম্যাগি খাচ্ছি, রেডিও হচ্ছে, কিছু করার নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করতে হবে। আর গোটা বিছানা এখনো তোলাতুলি হয়নি। এই দেখো জামাতে যেন না পড়ে, ড্রেসে যদি একটা পড়ে যায় না এখন দাগ হয়ে যাবে, ভুলে গেছে ও। এখান থেকে ঢেকে খাই, ভাতের জন্য ঠিক আছে, কিন্তু এটার জন্য করেনি। কি বলবো, আমি তো ছাদে গেছিলাম কাপড় চোপড় মেলতে, কিছু করার না। আর এত আজকে আবার গরম লাগছে, প্রচুর গরম লাগছে। তা চা খাবো, এখন অবধি ভিডিও ছাড়িনি, মেয়ের পিছনে লেগে আছে, টাকা পয়সা দিলাম, যাবে না, গাড়ি করে করে যাবে, সেই জন্য জলের বোতলটা ওইখানে ফেলে রেখেছে জানো তো। দাঁড়াও দাঁড়াও দেখি জলটা দিই সব দিকে, সেই ডেকে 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 টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কর। কি বলবো, এই দেখো বসে আছে ওদিকে, জলও সব রেডি, সব কিছু মানে নিয়ে যাবে যেগুলো সেগুলোও সব রেডি জানো তো। তা যাই হোক, আমি এবার চলে যাবো ভিডিও ছাড়তে, দেখি যদি পারি ওকে দেখাতে পারবো। যদি যাওয়ার সময় মাহি এসেছিলো, মাহি পালিয়েছে, পাশের ঘরে দাদু এসেছিলো একটা, ওকে এই যে হয়ে গেছে, জুতো ফেলবি না জোরে, কি অন্ধকার লাগছে বাইরে, আস্তে। হুম হুম যাও, সব সাবধানে থাকবি। ও তা যাই হোক চলে গেল। এখন অবধি মানে ভাতটা চাপিয়েছিলাম জাস্ট আমি, জানো তো ভাতের অবস্থাতে কি ভগবান জানে, ওইদিকে দেখবো। ভিডিও ছাড়া হয়নি এখন অবধি, কিচ্ছু হয়নি। তাই এবার করি, একবেলা আছে, তারপরে করে নিলাম একবারে, তারপরে যাবো ওইদিকে। ওইদিকে দরজাটা খুলে রেখেছি এই দেখো, তার কারণ হচ্ছে কি বলতো, ঘর শুকাচ্ছে না জানো তো, ঘর মুছেছে তো শুকাচ্ছে না। পরে জলটা অন, সবই অন আছে, স্নানে গেছে এখন, তো আমার কাজ আমি করে দিলাম এখন অবধি। এই দেখো কত সবজি দেখে, এখানে ওটসটা রেখে দিই ওর। এই দেখো এখানে রেখেছি বেগুন, বেগুন ভাজা করবো, বাঁধাকপির তরকারি করবো, কত কি গোটা ডাইনিং টেবিল একদম ভরা। আর জলটা রেখেছি গাছে দেওয়ার জন্য।
তা এখনও অবধি ভিডিও কিন্তু আমার ছাড়া হয়নি, কি করবো আজকের দিনটাই যেন মনে হচ্ছে যেন আস্তে সুস্থ হওয়ার, এদিকে কিন্তু টাইমটা হয়ে যাচ্ছে জানো তো। তা মাথা গরম করে কাজ করা যাবে না, শান্তি মাথায় কাজ করব, আস্তে আস্তে করবো। দুজনের কাজ হয়ে গেল, দুজনের খাবার রেডি। এবার আগে ভিডিওটা ছেড়ে তারপরে ওই ঘরে আবার র্যাক প্যাকগুলো গুছাবো। ওই দেখো সব রাখাই আছে ঘরটায়, ওগুলো সব গুছিয়ে তারপরে রান্নায় হাত দেবো। আর বাইরে কিন্তু খুব গরম লাগছে আজকে, জানো তো, প্রচুর গরম লাগছে, সেজন্য কোনো চিন্তা নাই। গরম লাগলে কাজ করা যায় জানো তো, ঠান্ডা লাগলে বাবা কাজ করা যায় না। যাই হোক, ফটাফট ফটাফট করে এখন অবধি কাজগুলো সেরে অনেকটাই পরে কিন্তু বসে পড়েছি। এবার দেখো বসলাম বসলাম, এই দেখো বেগুন কাটছি, এই দেখো এতগুলো বেগুন কেটেছি, এখানে অনেকটা বেগুন। আজকে বেগুন ভাজাই খাবো, ঠুসি আবার খাই না জানো তো, ওটার একটা ব্যাপার। বেগুন ভাজা আমারও খুব ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে, দারুণ লাগে জানো তো বেগুন ভাজা। তা এখানে বেগুন কাটছি, পরে চাকুটার না ধার নাই, এই চাকুটা আর ধার করতে হবে না, একরকমের মেশিন কিনতে পাওয়া যায় অনলাইনে, এরকম করে দিলে প্যাচ করে হয়ে যায় একবারে,
স্টিলের চাকু তো ধার হয় না। স্টিলের চাকু ধার হয় না, এটা পাতি স্টিল ফিলিপিন্সে।
কি জানি। তাই এই দেখো ফেলে দিই। আর এই দেখো এখানে রেখেছি বাঁধাকপি। বাঁধাকপি এতটা করবো কিনা জানি না, অর্ধেকটা যদি অনেক বেশি হয়ে যায় অর্ধেকটা করবো। এই দেখো বাঁধাকপি এতটা আছে, এখানে মটরশুঁটি এখানে আছে, ফ্রিজে আরও আছে সব মটরশুঁটি বাঁধাকপি আলু দিয়ে একটা হবে তরকারি। তা এখন আমি চলে যাবো রান্নাঘরে বেগুনটা ভাজতে, বেগুন ভাজা করে নেবো। আর এই চাকু তো ধার নেই, কিন্তু বাঁধাকপি ভালো কাটা যায় জানো তো, এটা দিয়ে দারুণ কাটা যায়। তো আমি এখন চলে যাবো, এখন আমি বেগুন ভাজাটা চাপিয়ে দিই, না হলে ও করা যাবে না, কারণ দুটো আর এগিয়ে না বেগুনটা রেখে দিলাম, কেন বলো তো, আমি তো এখানে কাটবো, আর কাটতে কাটতে মুশকিল হয়ে যাবে। আর বাবারে বাপরে, এক ভাগই করতে হবে। মানে দেখো একদম দারুণ দারুণ কিন্তু বাঁধাটা, একদম বলেছিল ছেলেটা যেন কিনেছি না, বলেছিল একদম পুরোপুরি বাড়ির জানো তো, তাই বলেছিল দিদি। তা যাই হোক, আমি না একটা জিনিস তোমাদের দেখানোর জন্য এই দেখো আমি এটার মধ্যে নিয়ে নিচ্ছি, কিন্তু না আমি এই চাকু দিয়ে কাটবো না, কাটার আমার আরেকটা জিনিস ছিল তো, এই দেখো এইটাতে কাটলে না আরও সুন্দরভাবে কাটা যায় জানো তো। দেখবে আমি কাটছি, এই দেখো এখানটা দিব, দেখো একদম মিহি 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 মিহি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো দাঁড়াও এখানেই দেখিয়ে দিচ্ছি, কাছে নিয়ে আসি দাঁড়াও। একদম দেখো একদম মিহি মিহি, আমি ভুলেই গেছিলাম এটাতে তো আমি করতাম গাজর কাটা, তারপরে হচ্ছে বাঁধাকপিতে না বেশি মিহি কাটা যায় আর দারুণ লাগে। মিহি হলে কি বলতো তরকারি না টেস্টটা বেশি লাগে। আর আদা জিরে বাটা দিয়ে করবো তো, মাছের মাথা টাথা দিয়ে করবো না, দারুণ লাগবে দারুণ লাগবে। জিরে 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 করে পুরো কেটে নিয়েছি, অনেকটাই হয়ে গেছে জানো তো। আমি দেখো হাফটা আবার রেখে দিলাম, এখানে হাফ, এটার মধ্যে হাফ, এইগুলো দুটোকে রাখলাম, তার কারণ পকোড়া করবো তার জন্য। আর মটরশুঁটি এখনো ছাড়ানো হয়নি, ওইদিকে আবার ওরা হয়ে গেছে, জুতো পড়ছে, ওই দেখো বেরিয়ে যাবে এক্ষুনি। তা এখন অব্দি চাপাইনি, কোনোটাই রান্না চাপাইনি জানো তো, সব কেটে কুটে নিয়ে একবারে চাপাবো। ওই যে মটরশুঁটিগুলো এখন ছাড়া, এখানে যে কটা আছে আবার ফ্রিজে আছে, আরও বার করে নিই, দিয়ে ছাড়াই তারপরে চাপিয়ে দেবো। পরপর দুটো কড়াই নাই চাপিয়ে দেবো, কিছু করার নাই। আর ওদিকে ওরও হয়ে গেছে, এই যে হয়ে গেছে, চলে যাচ্ছে। আর বাইরে হাওয়া দিচ্ছে, আর আমি সব খুলে দিয়েছি ঠান্ডাতে, রোদ্দুর। এবার আমি করে নিব, তালা লাগিয়ে দিয়ে কাজটা শুরু করে লাগানো যাবে না এক হাতে। তা চাপিয়ে দিই, ফুল মটরশুঁটিটা ছাড়িয়ে চাপিয়ে দিই। এই দেখো বেগুন ভাজা হয়ে গেল, মানে একবারই হলো জানো, তখন অনেক দেরি। এই দেখো এতগুলো বাকি আছে এখন অব্দি, তা তুলে নিচ্ছি। আর কি করব, আর এদিকে সব কেটে নিয়েছি, দেখো মটরশুঁটি অনেকটা ছাড়িয়ে নিয়েছি, এখানে একদম বাঁধাকপিতে ঝিরিয়ে ঝিরিয়ে, এখানে কিছুটা আলু। তা এখন বেগুন ভাজতেই তো টাইম চলে যাবে মনে হচ্ছে অনেকটা। তো দেখি তার ফাঁকে ফাঁকে কোন কাজ করা যায়, কাজ তো করতে হয়। দেখেছো আমি কত সাহসী, গরম তাও তুলে নিচ্ছি আমি হাত দিয়ে। উড়ি বাবা রে, সেরকম গরম না, বুঝতে পেরেছো তো, সেই জন্যই, কারণ শীতকাল তো অতটা গরম হয় না। আর একটু তেল দিতে হবে, কারণ বেগুন ভাজা না খেতেও মজা লাগে জানো তো, সেই জন্য বেগুন ভাজা অনেকটাই করেছি। দুটো বড় বড় বেগুনকে একবারে ভেজে নিচ্ছি, আর তারপরে বাঁধাকপিটা চাপিয়ে দেবো, তারপরে তো টিফিন করবো, অনেক কাজ, দেখি কোনটা কোনটা করা যায়। না এই দেখো বেগুন ভাজা দেখে কার কার লোভ লাগছে বলো তো, সবার বাড়ি নিশ্চয়ই হচ্ছে। তাই এটাকে ধোয়া পাকলা করি, আলুগুলো ধোয়া পাকলা করি, পেঁয়াজ টেয়াজগুলো কাটি, ততক্ষণ এগুলো ভাজাও হয়ে যাবে, একটা কাজও হয়ে যাবে, আমার এদিকে বেগুন ভাজা হয়ে যাবে। বাঁধাকপিটা দেখো আমি কিন্তু বাঁধাকপিটাও চাপাতে লেগে গেছি, আর আমি কিন্তু জাস্ট শুধু পেঁয়াজটাই দিয়েছি, আদা জিরে বাটাই দিয়েছি, শুধু মশলার মধ্যে রসুন আর অন্য কিছু দিইনি, রসুন পেঁয়াজ কুচি দিয়েছি, রসুনটা দিইনি জাস্ট। আর হচ্ছে আদা আর জিরে বাটা দিয়ে করছি, আর জিরে বাটা শুধু জাস্ট, ধনেও কিন্তু দিইনি আর অন্য কিচ্ছু দিইনি। এটা না কাঁচা কাঁচা খেতে দারুণ টেস্ট লাগে, আর তার সঙ্গে ভাবো মটরশুঁটি আর আলু তো আছেই, মানে বুঝতেই পারবে। আর এইদিকে কিন্তু আমি বেগুন ভাজাটা পুরোটা করে নিয়েছি, এই দেখো। তা এখন আমি এটা চাপিয়ে দিচ্ছি, একটু ভালো করে নেড়েচেড়ে, আমি জল দিব না, জল না দিয়ে করলে না দারুণ টেস্ট লাগে জানো তো। আর আরেকটা কথা কি বলতো, মিহি মিহি করে কাটা হয়েছে তো সেই জন্য না মানে তাড়াতাড়ি ভালো, মানে তাড়াতাড়ি হয়ে যাবে মনে হচ্ছে, কারণ আমি তো এক্ষুনি দিলাম, এক্ষুনি দিলাম, তাতেই দেখো পুরো দিকটা কিন্তু মেখে গিয়েছে। আর টমেটো দিয়ে দিয়েছি, একদম টেস্টি টেস্টি। আর এখন আস্তে করে ঢেকে দিয়ে চলে যাবো টিফিন করতে। টিফিনটা হয়ে যাবে, ততক্ষণ রান্নাটাও ওইদিকে হয়ে যাবে, দুটো কাজ একসঙ্গে আমার হয়ে যাবে তখন। তাহলে আমি টিফিন টিফিন করে চলে এসেছি। আর কিন্তু দেখো একদম নিজে থেকে শুকিয়ে গেছে, নিজে থেকেই জল যেটুকু বেরিয়েছিল সেটা দিয়ে। আর এবার আমি লাস্টে একটু দিয়ে দেবো গরম মশলা, আর একটুখানি ঘি দেবো। ঘিটা সেই আমার তো কেনা না, ঘিটা হচ্ছে এই সরি কেনাই আমার, বানানো না। তা কিছু করার নাই, এখন আছে যাই আছে, নাই মামা থেকে কানা মামা পার করতেও পারছি না জানো তো আমি। তা যাই হোক একটু একটু করে দিয়ে দিচ্ছি আমি ঘিটা, আর গরম মশলাটা দিয়ে বন্ধ করে দেবো। এত টেস্টি লাগবে না, তার কারণ হচ্ছে ঘি আর গরম মশলা দিলে একটা আলাদা সেন্টও চলে আসে, একটা ফ্লেভার। আর আমি বেশি কিন্তু ঘি দিচ্ছি না, একদমই ঘি কম দিচ্ছি। আর এই চামচের মধ্যে কিছুটা লাগা আছে সেটাই দিই, বেশি দিলে না এরা আবার রাগ করে, বাবারে অনেক ব্যাপার আছে আমাদের বাড়িতে জানো তো।
তাই দেখো হয়ে গেল আমার তরকারিটা। এবার আমি কি করব, চলে যাবো। এই দেখো ছেড়ে গেছে, চলে যাবো এবার আমি স্নান করতে। স্নান টান করে এসে তারপরে আবার রান্না বান্না যা করবো করবো বাবা, কারণ দেরি হয়ে গেলে না স্নান করতে তখন ঠান্ডা লাগে, খুবই ঠান্ডা লাগে জানো তো। তাই দেখো হয়ে গেল, তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি এবার পালাই স্নান। আর স্নান টান করে গিয়ে ছাদে গিয়ে কাপড় জামা তুলে একটু গা গরম করে নিয়ে আবার নিচে নেমে গেছি। আর এটা কি বলো তো, আটা মাখছে। আর আজকে আটাটা এমনি না, চালের আটা করছি, রুটি করবো, চালের আটা রুটি। অনেকটাই চালের আটা নিয়ে আসা হয়েছে, কিন্তু পিঠে খাবো পিঠে খাবো বলে হচ্ছেই না। আজকে আবার জেঠুর মৃত্যুবার্ষিকী প্রেয়ার আছে, দেখি ঠান্ডা যা পড়েছে যেতে বলেছে আবার, সেই জন্য কী আর করবো, যেতেও হবে, সবই কিছু তো কর্তব্য পালন করতেই হয়, বুঝতেই পারছো। তা এখন আমি সেই জন্য রাত্রেবেলা তো রুটি করেই রাখি, তা এ দেখো সেই করেই নিচ্ছি। তা আজকে ভাবলাম একটু চালের গুঁড়োর আটাই দিয়ে রুটি করি, প্রতিদিন তো এমনি আটাই খায়। তা করি দেখো কত সুন্দর নরমভাবে আটাটা কিন্তু আমি মেখে নিয়েছি, দারুণ সুন্দরভাবে। তা কটা রুটি করে রেখে দিই, তারপরে ঘর বাড়ির কাজগুলো করি। আর দেখো কীরকমভাবে ফুলেছে চালের আটা রুটিটা, কি যে ভালো লাগছে। আমি ভাবলাম ভিডিও আর করবো না আজকে, এই টাইমে আর ভিডিও দেখাবো না, কিন্তু রুটি দেখে আমার তর সইল না জানো তো, এত সুন্দর ফুলেছে চালের আটা রুটি দেখেই আমার অবাক লাগছে, ভালো লাগছে আমার জানো তো। তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই আমি একটু, কি সুন্দর ফুলেছে, দারুণ সুন্দর লাগছে না। আর এই দেখো এই কটা করে নেবো ফটাফট ফটাফট। আমি ফুলা দেখে তোমাদের আর তর সইল না জন্য তোমাদেরকে দেখাতে হয়ে গেছে। এখন বিকালবেলা মানে সন্ধ্যেবেলা, তা বেরিয়ে পড়েছি, জেঠুর বাড়িতে যাচ্ছি, প্রার্থনা সভা আছে তোমাদের বলেছিলাম, বেরিয়ে পড়লাম। আর বাইরে কিন্তু এখন অন্ধকার অন্ধকার একটু একটু হচ্ছে, ওই 5টা 20 মতন বাজছে, তাতেই এই অবস্থা। তার সামনে একটু ফুল নিবো ভাবছি, তার জন্য হাঁটা ধরেছি। সামনেই বাজার, রাতেও পাওয়া যায়, সবসময়ই পাওয়া যায়। তা নিয়ে টিয়ে টোটোতে উঠবো। তা চলো। আর এখন বাইরের অবস্থাটা দেখো, এই দেখো, ঠিক আছে, সব লাইট ফাইট জ্বলছে, কিন্তু সন্ধ্যা লাগেনি। যাই হোক 5:30 থেকে শুরু, একটু আগেই বেরিয়ে গেছি আমি। তো চলো তো বাড়ি যাই, তখন গিয়ে দেখো একটা মালা নিয়ে নিলাম। আর যে কি ভিড় বাবারে বাবা, রাস্তাটা একদম ফুল পেয়ে গেছি। আর এই যে মালা নিয়ে নিলাম, এবার চলছি। এখন আস্তে আস্তে না আরো অন্ধকার হচ্ছে জানো তো, মানে সন্ধ্যেবেলা তো বেজে যাচ্ছে তাড়াতাড়ি না, সেজন্য। দেখো জেঠুর বাড়ি চলে এসেছি, এই যে জেঠু, এই দেখো জেঠুকে সাজানো হয়েছে কত সুন্দর করে মৃত্যুবার্ষিকী, এই দেখো সুন্দর করে সাজিয়ে রেখেছে। গাছগুলো কিন্তু দারুণ লাগছে তোমাদের, দারুণ সুন্দর লাগছে। এই মাত্র বাড়িতে ফেরত আসলাম। আর এই দেখো এক ব্যাগ গ্রসারি জিনিসপত্র সব নিয়ে আসলাম, কিছুটা এই অম্বল টম্বলের ওষুধ এসব নিয়ে আসলাম। প্রার্থনা সভা খুব ভালো হলো জেঠুর বাড়িতে।
এখনই বাড়িতে ঢুকে গেলাম আমরা, হ্যাঁ। তা ভাবলাম যে ভিডিওটা শেষই করে দিই। বাইরে কিন্তু ঠান্ডা লাগছে একটু একটু, কিন্তু ঘরে সেরকম ঠান্ডা নেই। তা আর বাড়িতে এখন সব চাটা করবো, এরা সব বলছে চা খাবো, খেয়ে এসছি, ওখানেও খেয়ে এসছি। তা এরা বলছে খাবো, তো এখন চা করতেই হবে। তা আমি এখন চলে যাবো আবার নিজের কাজকর্মে করতে। তাহলে আমি ভিডিওটা কি করে শেষ করবো, ভিডিওটা শেষই করে দিই। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। আজকের মতন টাটা।